তুমি এখন দৌড় দিতে থাকো, তাই যাও ঘুমিয়ে যাও। আর লং ভিডিও লাইভ ভিডিওতে জয়েন্ট করো। আমার এখনও কিছু ওয়াচ টাইম বাকি আছে। দাদা আপনি কি রিলেটেড ভিডিও ছাড়েন? সেইটা বলতেছি না, বলতেছি ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা একটু বাড়বে। Long video, live video. দাদা আপনার কি রিলেটেড ভিডিও? সত্যি এইভাবে খোলা মানে সবার সঙ্গে গল্প করলে ভালো লাগে লাইভে। আপনি কখন লাইভে আসেন? যে কোনো এক ধরনের ভিডিও আপলোড করতে হয়, না হলে তো মনিটাইজ হয় না। আমি তো দিনে খুব ব্যস্ত থাকি, দিনে লাইভ করতেও পারি না। ঠিক আছে, আপনার লাইভে জয়েন্ট করব। দুই একদিন সমস্যা আছে, সেই সময় হবে না। খাও তুমি, মশা ধরে ধরে খাও, মশা তোমাকে খাবে, তুমি মশাকে খাবে।
বলো। ভাই বলো। তাই ভালো। মজার মতো হলে রাগ করবো না, বাজে হলে রাগ করবো। বলো।